জানার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনে বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। ওই মুনাফিকের অবস্থান হলো সবচেয়ে নিকৃষ্টতম আগুনের মধ্যে। চিল্লায় বলেন কোথায়? এই মুনাফিকদের ব্যাপারে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কি ঘোষণা করছে? আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা ফালা ইয়াগফিরুল্লাহু লাহুম। এই মুনাফিকদের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, ইস্তাগফির লাহুম, আপনি ওই মুনাফিকদের জন্য ক্ষমা প্রার্থনা করেন আর না করেন, আপনি যদি সত্তর বার ওই মুনাফিকদের জন্য ক্ষমা প্রার্থনা করেন, ফালা ইয়াগফিরুল্লাহ। ও সম্মানিত উপস্থিতি, পুরস্কার কে দিবে? কে দিবে? আল্লাহ তাআলা রব্বুল আলামিন তো পুরস্কারের ঘোষণা দিয়ে দিয়েছেন। বলেন কি দিয়েছেন? আমি আপনাদের কাছে উপস্থাপন করতেছি, দ্বীন প্রতিষ্ঠার জন্য যে কাজ করবে না, চিল্লায় বলেন কি করবে না? কোরআনের আইন চালু হোক যে কাজ করবে না, আল্লাহর রাসূলের আদর্শ এই জমিনের মধ্যে কায়েম হোক যে ব্যক্তি চাইবে না, এই ব্যক্তিটাই হলো মুনাফিক ব্যক্তি। চিল্লায় বলেন কে ব্যক্তি? সহিহ মুসলিমের বর্ণনায় এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিয়েছেন, মা মাতা ওয়া লাম ইয়াগযু ওয়া লাম ইউহাদ্দিস বিহি নাফসাহু মাতা আলা শুবাতিন মিন নিফাক। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, মা মাতা, একজন ব্যক্তি নিহত হলো, মারা গেল, মৃত্যুবরণ করলো, ওয়ালাম ইয়াগযু, আল্লাহর রাস্তায় লড়াই এবং সংগ্রাম করলো না, ওয়ালাম ইউহাদ্দিস বিহি নাফসাহু, এবং অন্তর দিয়ে আল্লাহর জমিনে কোরআনের আইন চালু হোক এটা চাইল না, মা তাআলা শুবাতিন মিন নিফাক, তার মৃত্যুটা হলো মুনাফিকের মৃত্যু। চিল্লায় বলেন কিসের মৃত্যু? মুনাফিকের মৃত্যু। এই মুনাফিকের স্থান কোথায় জানার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনে বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। ওই মুনাফিকের অবস্থান হলো সবচেয়ে নিকৃষ্টতম আগুনের মধ্যে। চিল্লায় বলেন কোথায়? এই মুনাফিকদের ব্যাপারে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কি ঘোষণা করছে? আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা ফালা ইয়াগফিরুল্লাহু লাহুম। এই মুনাফিকদের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, ইস্তাগফির লাহুম, আপনি ওই মুনাফিকদের জন্য ক্ষমা প্রার্থনা করেন আর না করেন, আপনি যদি সত্তর বার ওই মুনাফিকদের জন্য ক্ষমা প্রার্থনা করেন, ফালা ইয়াগফিরুল্লাহ।